অবৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন আজ। মধ্যরাত থেকে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান। এ বিষয়ে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন সংস্থা। 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। তবে এর আগে দেয়া অস্ত্রের লাইসেন্স বহাল আছে, তাদের আগ্নেয়াস্ত্র জমা দিতে হবে না, অস্ত্র জমা দিতে হবে থানায়। আর যারা অথরাইজড ডিলারের কাছে আগেই আগ্নেয়াস্ত্র জমা রেখেছেন, তারা থানায় সেই কাগজপত্র জমা দিলেই হবে। আজকের মঙ্গলবারের মধ্যে যারা অস্ত্র জমা দেবেন না, তাদের আগ্নেয়াস্ত্র অবৈধ বলে বিবেচিত হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে অবৈধ বা বৈধ সব অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ। আগামীকাল রাত 12টা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য।